ধন্যবাদ। ইতিমধ্যেই আপনারা অবগত আছেন যে আমাদের এই অত্র এলাকাবাসীর বহুল প্রতীক্ষিত এই অত্র এলাকার চিকিৎসা সেবা নিশ্চিত করার জন্য যে হসপিটালটি এখানে উদ্বোধন হয়েছে এবং তার চিকিৎসা সেবা কার্যক্রম ইতিমধ্যেই চলমান রয়েছে। আপনাদেরকে আশ্বস্ত করে বলতে চাই যে ইতিমধ্যেই আপনারা লক্ষ্য করেছেন এই হসপিটাল, এই সেবা কেন্দ্রটি স্বাস্থ্য সচিব মহোদয় উনি এসে এটি পরিদর্শন করে গিয়েছেন এবং অতি দ্রুত একটি এখানে পূর্ণাঙ্গ একটি হসপিটাল প্রতিস্থাপন করানোর জন্য যে প্রতিশ্রুতি দিয়েছেন, এটার কাজ অনেকটাই এগিয়েছে। আপনাদের দোয়ায়, এলাকাবাসীর সহযোগিতায় এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের আন্তরিক প্রচেষ্টার কারণেই এই এলাকায় যে হসপিটাল নির্মাণের কাজ এটি দ্রুত গতিতে এগিয়ে চলছে। যতদিন পর্যন্ত এখানে একটি পূর্ণাঙ্গ হসপিটাল এবং চিকিৎসা সেবা কার্যক্রম এই রাষ্ট্রের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে যতদিন পর্যন্ত এখানে বাস্তবায়ন না হবে, আমরা আপনাদেরকে ইতিমধ্যেই অবগত করেছি যে যতদিন পর্যন্ত এখানে স্বাস্থ্য কার্যক্রম প্রতিফলিত না হবে, ঠিক ততদিন পর্যন্তই এই এলাকাবাসীর উদ্যোগে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় এই অত্র এলাকার যে বিএনপির নেতৃবৃন্দ রয়েছেন তাদের সার্বিক সহযোগিতায় তাদের উদ্যোগে এই চিকিৎসা সেবা কার্যক্রমটি চলমান থাকবে। তো আশা করি এর মধ্য দিয়ে আপনাদের এলাকার, আমাদের এলাকার যে হতদরিদ্র মানুষ রয়েছে তারা তাদের যে প্রয়োজনীয় প্রাথমিক যে চিকিৎসা সেবা এটি তারা এখান থেকে গ্রহণ করতে, এটি আমাদের প্রতি মাসে আমরা এটি তিন দিন আমরা এটি আয়োজন করার উদ্যোগ নিয়েছি। এটি আপনাদের সাথে আলোচনা কর্মে যদি এটার প্রয়োজনীয়তা আরও বাড়ে আমরা চেষ্টা করব এই এলাকার মানুষের চাহিদা অনুযায়ী জনগণের চাওয়া পাওয়াকে মূল্য দিয়ে আমরা চেষ্টা করব আরও উন্নত ধরনের সেবা এই এলাকাবাসীকে দেওয়ার জন্য চেষ্টা করব। ধন্যবাদ সবাই।